Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel. ভিডিওর থাম্বনেল দেখে তোমরা জেনে গিয়েছো আজকে ভিডিও কী নিয়ে হতে যাচ্ছে। আজকে আমার গন্তব্য হচ্ছে কক্সবাজার। সিএনজি অপেক্ষা করছে, সিএনজিতে উঠে আমরা চলে যাচ্ছি এয়ারপোর্ট স্টেশনে। এখানে অনেকক্ষণ অপেক্ষা করার পর ট্রেন চলে এসেছিলো। প্রায় সাত থেকে আট ঘন্টা জার্নি করার পরে আমরা এই সকালের মুখটা দেখে দেখতে পাই। সকালে ট্রেন জার্নি আর সাথে এক কাপ চা, সব মিলে একদম জমে ক্ষীরের অবস্থা। আর মনের অবস্থা খুবই ভালো ছিল, কারণ কিছুক্ষণের মধ্যে আমরা কক্সবাজার স্টেশনে পৌঁছে যাব। পৌঁছিয়ে আমি স্টেশনটা ভালো করে একটু ঘুরে দেখলাম। যেহেতু পর্যটক কেন্দ্র খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল, আর এখানে যেহেতু সাগরের পাড়ে অবস্থিত, তাই এখানে মণিমুক্তা দিয়ে একটা ভাস্কর্য তৈরি করা হয়েছিল। এখন আমার নেক্সট গন্তব্য হচ্ছে হোটেল খোঁজা। যেহেতু সিজনাল সময় গিয়েছিলাম আর বাড়তি লোকের খুব বেশি চাপ ছিল, তাই আমাদের হোটেল খুঁজতে একটু কষ্ট হয়েছিল। তবুও কিছুক্ষণ ঘোরাঘুরির পরে, দামাদামি করার পরে আমি হোটেল পেয়েছিলাম। আমরা হোটেলটা নিয়েছিলাম সুগন্ধা বিচের এখানে। এই যে এখন ডলফিন ডলফিন মোড় দেখা যাচ্ছে। তো কিছুক্ষণ পরে আমরা সুগন্ধা বিচে পৌঁছে যাব। আমি সকালটা রেস্ট করে পরন্ত বিকেলে আমরা সুগন্ধা বিচ ধরে আমরা সাগর বিলাসের উদ্দেশ্যে বের হয়ে গিয়েছি। আমি যতই আগাচ্ছি ততই আমার মনের অবস্থা ভালো হচ্ছিল। এই তো এখন আমি সাগরের পানিতে পা ভিজিয়ে আমার নিজের সব সব ধরনের ক্লান্তি, মানসিক চাপ এগুলো বাদ দিয়ে আমি শুধু সাগরের কাছ থেকে শান্তি আর শান্তি নিচ্ছি। মন মনের অবস্থা খুবই ভালো ছিল, কারণ সময়টা খুব স্রোতের মতো করে তাড়াতাড়ি করে চলে যাচ্ছিলো। আমি সময়টাকে চাচ্ছিলাম যে ধরে রাখতে, কিন্তু এটা হচ্ছিল না। আচ্ছা, এবার হচ্ছে আমি আঁকাআঁকি করছি। সবাই হচ্ছে ক্যানভাস পেপার আর জল রং নিয়ে যায়, কিন্তু আমি একটু ইউনিকভাবে চেষ্টা করেছি বালুতে আঁকার। যদিও বোঝা যাচ্ছে না, তবু আমি আমার নিজের প্রশান্তির জন্য বালুতে আঁকাআঁকি করেছি। আমি এবার চাচ্ছিলাম যে একেবারে মানসিক শান্তি সব কিছু নিয়ে আসবো। আর আমি যেহেতু কোনো চাপ নিতে চাইনি, এই জন্য আমি কোনো আর্টের কোনো সরঞ্জামও নিয়ে যাইনি, তাই আমি বালুতে আঁকাআঁকি করছিলাম। আর আর এখানে এখন আমি আমার চ্যানেলের নাম লিখে নিচ্ছি, Arts and Crafts by Fatima. বোঝা যাচ্ছে না, তারপর আমি বলে দিচ্ছি। এর পরের দিন হচ্ছে আমরা পাটুয়াটেক বিচে গিয়েছিলাম। এই বিচটাও সব থেকে সুন্দর ছিল। কলাতলি অথবা সুগন্ধা বিচে হয় কি, অনেকজন মানুষজন থাকে, এই জন্য পরিবেশটা অতটা ভালো করে উপভোগ করা যায় না। কিন্তু এই যে পাটুয়াটেক অথবা ইনানি এই এরিয়াগুলো দূরে হওয়ার কারণে জায়গাগুলো খুব সুন্দর। আর হ্যাঁ, পাটুয়াটেকে যেয়ে কিন্তু আমি বসে থাকিনি, আমি কিন্তু এখানে আঁকাআঁকি করেছি। আমি এখানে একটা গাছ এঁকেছি সিম্পলভাবে। এবার তোমরা একটু রাস্তাটা উপভোগ করো। জাস্ট ইমাজিন, এক পাশে হচ্ছে পাহাড় আর এক পাশে হচ্ছে সাগর, মাঝখান দিয়ে তুমি হেঁটে যাচ্ছ বা কোনো কিছুতে যাচ্ছ, আর সাথে তোমার গায়ে লাগছে মৃদু বাতাস। এত সুন্দর একটা পরিবেশ। আমি এই পরিবেশটা থেকে কখনোই চলে আসতে চাইনি, কিন্তু কী আর করা, এই শহরের ব্যস্ততার মধ্যে আমাকে ফিরে আসতে হয়েছিল। কিন্তু আমি যতই আমার ভিডিওটা দেখি ততই আমি রিফ্রেশমেন্ট ফিল করি। আর এই যে এটা কি, তোমরা কেউ যদি জেনে থাকো আমাকে জানিও, আমি কিন্তু জানি, আমি কমেন্টে জানিয়ে দেবো। শেষের দিন আমি হচ্ছে সাগরকে নিজের মতো করে বিদায় জানাচ্ছি। Bye bye.